সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত আনন্দ চিত্তে একটি বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট nazrul চিন্তক জনাব হাসান_আমজাদ_খান। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট kazi nazrul ইসলামকে এই প্রথম বাংলাদেশে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দিতে সাংবিধানিকভাবে সকল কিছু রেডি করেছেন। আমরা অত্যন্ত খুশি জাতীয় কবির অনুসারী হিসাবে, জাতীয় কবির ভক্ত হিসাবে। আমি আজকে হাসান আমজাদ ভাইকে স্টুডিওতে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। হাসান ভাই, কেমন আছেন আপনি?
জি, ভালো আছি। আপনি এই শুভ সংবাদটা আমাদের আপনার দর্শকদের জন্য প্রস্তুত করেছেন দেখে খুব আরো ভালো লাগছে।
এবং আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আপনার মতো একজন nazrul ভক্তকে সাথে সাথে আমরা পেয়ে গেছি। এটা হলো আমাদের একটা কৃতজ্ঞতা, আপনার প্রতি স্পেশাল কৃতজ্ঞতা।
Thank you.
এবং দেশ এবং প্রবাসের যারা এই অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এই অনুষ্ঠানটি দেখার জন্য, এবং আশা করছি আপনারা আপনাদের মতবাদ, মতামত অবশ্যই কমেন্টে প্রেরণ করবেন। আমরা কিভাবে আমাদের অনুষ্ঠানের সমৃদ্ধি উত্তরোত্তর করতে পারি সেটি অবশ্যই আমরা আপনাদের কমেন্ট থেকে জানতে পারবো। আজকের যে বিষয়বস্তু, জাতীয় কবি kazi nazrul islam এতদিন যাকে আমরা জেনেছি, তিনি কিন্তু আসলে সত্যিকার অর্থে কাগজে কলমে জাতীয় কবি ছিলেন না বাংলাদেশের। গতকালই প্রথম গেজেট আকারে তাকে জাতীয় কবি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং সেটি সংবিধানে সন্নিবেশ করা হবে। হাসান ভাই যখন আমাকে এই কথাটা বললেন যে আমরা এটা নিয়ে একটা অনুষ্ঠান করতে পারি কিনা আজকেই, আমি একেবারেই দেরি করিনি, মানে একেবারে কয়েক মিনিটের মধ্যে আমরা শুরু করেছি। আসলে এটাই হলো জাতীয় কবির প্রতি আমাদের যে ভালোবাসা, হাসান ভাইয়ের যে ভালোবাসা, সব কাজ ফেলে রেখে আমরা জাতীয় কবিকে শ্রদ্ধা জানাতে, বাংলাদেশের মানুষের কাছে আমাদের যে ভালোবাসা, আমাদের যে শ্রদ্ধা সম্মান, সেটা জানানোর জন্য আমরা তৈরি হয়ে এসেছি। হাসান ভাই, আপনি যদি একটু বলেন যে এই ব্যাপারটা আসলে কেমনে ঘটলো যে জাতীয় কবি আমাদের বাংলাদেশে গত 53 বছরে তিনি স্বীকৃতি পেলেন না, এই সরকার তাকে একেবারে শুরুতেই জাতীয় কবিকে সত্যিকারভাবে বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রীয় আসনে বসাতে যাচ্ছেন, আপনি নিশ্চয়ই একটু বিশদ ব্যাখ্যা দিবেন।
অনেক ধন্যবাদ। আমি প্রথমেই আপনার দর্শকদের উদ্দেশ্যে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আজকে যে বিষয়টি আপনি আমাদের সামনে এনে উপস্থাপন করেছেন যে কাজী নজরুল ইসলামকে সাংবিধানিকভাবে জাতীয় কবি হিসেবে বাংলাদেশ সরকার গ্রহণ করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, সেটির জন্য বাংলাদেশ সরকারকে আমরা অভিনন্দন জানাই। আর বিশ্বের সর্বপ্রান্তে যারা কাজী নজরুলের ভক্ত, প্রেমিক, সাধক রয়েছেন, সকলের প্রতি আমাদের অভিনন্দন জানাচ্ছি। আপনার প্রশ্নটা এরকম যে এতদিন আমরা জেনে এসেছি কাজী নজরুল আমাদের জাতীয় কবি, কিন্তু কোনো সাংবিধানিক স্বীকৃতি সেখানে ছিল না। তো এটি এক ধরনের
শুধুমাত্র nozrol ইনস্টিটিউটের যে সংবিধান, তাদের নিজস্ব সংবিধানেই তিনি জাতীয় কবি ছিলেন।
জি, জি, সেটা 1977 সালে এটা হয়।
তার মানে কি, আরেকটা ব্যাপার যদি আমি একটা বলি, তাহলে বাংলাদেশের আমাদের যে পাঠ্য বইয়ে ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তাহলে কি সেটি আমাদেরকে ভুল পড়ানো হয়েছে কোনোভাবে?
ঠিক ভুল পড়ানো হয়নি, আমরা ওটা গ্রহণ করেছি, কিন্তু সংবিধানে ওটি সংঘবদ্ধ করার, সংযুক্ত করার যে উদ্যোগটা দরকার ছিল সেটি এক অজানা কারণে হয়ে ওঠেনি। নানা সরকার নানাভাবে ক্ষমতায় থেকেছেন। নজরুল ইসলামকে আমরা সবসময় প্রয়োজনের সময় ব্যবহার করেছি। তার গান, তার দ্রোহ, তার প্রেম, তার প্রেম গীতি, তার আল্লাহ ভক্তি, তার শ্যামা সঙ্গীত আমরা সবসময় গ্রহণ করেছি। বিশেষত আমাদের সাম্য প্রতিষ্ঠার ক্ষেত্রে যত রকম সংগ্রাম সাধনা আমাদের ছিল, সবসময় কাজী নজরুলই আমাদের একমাত্র ভরসা হয়ে থেকেছেন। কিন্তু এটা আমি বলতে চাই যে এক অজানা কারণে কাজী নজরুলকে আমরা সংবিধানে সংযুক্ত করতে পারিনি। আমার দৃঢ় বিশ্বাস যে এবার আমরা সেই ভয়, সেই অজানা কারণকে দূরে ঠেলে দিয়েছি সাহসের সঙ্গে। এই জন্য আমরা বর্তমান সরকারকে অভিনন্দন জানাচ্ছি। এখন একটু পেছনের দিকে তাকাতে হবে। প্রশ্নটা আমাদের নতুন প্রজন্মের এরকম হতে পারে যে কাজী নজরুল তো ইন্ডিয়ায় জন্মেছেন, তো তিনি কিভাবে বাংলাদেশের জাতীয় কবি হবেন? সহজ উত্তর হলো, কাজী নজরুল আসলে কোনো বিশেষ দেশের কোনো সময়ের বিশেষ সময়ের কবি ছিলেন না। তিনি নিজেই বলেছেন যে আমি এই দেশে এই সময়ে জন্মেছি বলে এই দেশ এই সময়ের কবি নই, আমি সকল সময়ের, সকল দেশের, সকল মানুষের। তো সেইভাবে আমরা যদি তার জীবনের উত্থানটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে তিনি প্রথমে পরিচিতি পান তার কবিতা বিদ্রোহী উচ্চারণ করে সেই 22 সালে, 21 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে 1922 সালে। তারপরে আর তিনি পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। তিনি স্বাধীনতার কথা, সার্বভৌমত্বের কথা, মানুষের মুক্তির কথা, সাম্যের কথা ক্রমাগতভাবে বলে গিয়েছেন। আমাদের নতুন প্রজন্মকে কথা জানিয়ে দিতে দরকার যে কাজী নজরুল ইসলামই যখন এই উপমহাদেশে ব্রিটিশদের শাসন ছিল, কাজী নজরুল ইসলামই প্রথম উচ্চারণ করেছেন যে এই ভারতবর্ষের এক কণামাত্র ভূমিও কারো অধিকারে থাকবে না, আমরা সম্পূর্ণ স্বাধীনতা চাই।
এবং সেই প্রসঙ্গটা এখনো পর্যন্ত প্রাসঙ্গিক।
তো এরকম, হ্যাঁ।
এখনকার এই যে গত আন্দোলন, এই গত আন্দোলনও কিন্তু সেই কাজী নজরুল ইসলামের কথাগুলো উঠে এসেছে। আমরা যারা লেখালেখি করি, আপনি লেখালেখি করেন, আমরাও সেভাবেই লিখেছি। কাজী নজরুল ইসলামের প্রতি উদ্বুদ্ধ হয়ে, তার লেখায় উদ্বুদ্ধ হয়ে আমরাও লিখেছি। আমাদের লাইনটা কিন্তু একই, সেই nozrol।
জি, ঠিকই ধরেছেন। কাজী নজরুল সবসময় প্রাসঙ্গিক। তার মানে যে কোনো কাজের জন্য আপনি শুধু মানুষের অধিকার প্রতিষ্ঠা নয়, আপনি মানুষের মতামত, সাম্য, তারপরে প্রেম, তারপরে দ্রোহ, তারপরে ভক্তি, সবকিছুতেই, স্রষ্টা ভক্তি, সবকিছুতেই নজরুলকে প্রয়োজন হচ্ছে। ওনার মতো যে দার্শনিক এই আমাদের এই সংস্কৃতির মধ্যে আমি তো আর অন্তত দেখি না। সে কারণেই বলতে হয় যে উনি যেহেতু যদিও জন্মেছিলেন উনি 24 পরগনার সেই বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে, ইন্ডিয়াতে, কিন্তু পরবর্তীতে উনি তার সৃষ্টি যেহেতু বাংলাকে ঘিরেই বেশি, এবং বাংলাদেশ জন্মের যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে ওনার সৃষ্টিকর্ম এত ওতপ্রোতভাবে জড়িত হয়ে পড়েছিল যে তাকে ছাড়া বাংলাদেশের কোনো সংস্কৃতি, কোনো দেশপ্রেমই পরিপূর্ণ হয় না।
চুরুলিয়া গ্রামে।
এজন্যই বঙ্গবন্ধু 74 সালে ওনাকে ইন্ডিয়া থেকে চিকিৎসার জন্য বাংলাদেশে নিয়ে আসেন। তারপরে ওনাকে ক্রমপর্যায়ে নাগরিকত্ব দেওয়া হয় এবং আমি যতদূর মনে করতে পারি যে 77 সালে সম্ভবত নজরুল ইনস্টিটিউট থেকে ওইভাবে জাতীয় স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু সংবিধানে আর সেটা সংযুক্ত করা হয়নি। আমরা তাকে গ্রহণ করেছি। এভাবেই আমরা তাকে এত ভালোবাসি যে সংবিধানের মধ্যে না থেকেও তিনি আমাদের অন্তরে ছিলেন, সবসময় থেকেছেন। এখন একটি ভালো সময় এসেছে যে একটা নতুন ধরনের বিজয়, নতুন ধরনের প্রাপ্তি এই 24-এ অর্জন হয়েছে। তো আমি প্রথমে গত অক্টোবর 14 তারিখে উত্তর আমেরিকা থেকে ফেসবুকে অনুরোধ জানিয়েছিলাম কর্তৃপক্ষকে যে এখন যেহেতু সংবিধানের সংস্কার কাজ চলছে, তো এখন নজরুলকে সাংবিধানিকভাবে তার মর্যাদাটা দেওয়াটাই সমীচীন হবে, আপনারা দয়া করে উপযুক্ত ব্যবস্থা নিন। নজরুল ইনস্টিটিউটের নতুন কর্মকর্তারা নিশ্চয়ই এ বিষয়টা দায়িত্বের সঙ্গে গ্রহণ করেছেন এবং ওনাদের উদ্যোগ থেকেছে। আর অবশ্যই বর্তমান সরকারের সকল উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা সহ সকলকেই আমরা অভিনন্দন জানাচ্ছি এই উপলক্ষে। নজরুল কোথায় কোথায় আমাদের বেশি প্রয়োজন হয়ে পড়েছে সেটা একটু সকলকে জানানো দরকার। প্রথমত নজরুল যখন বললেন যে বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর, মমরাজ ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর বল উন্নত মম শির। এরকম কবিতার উচ্চারণ পৃথিবীর আমি অন্তত দেখিনি কোনো কবি এককভাবে এত বিদ্রোহাত্মক শব্দ ব্যবহার করে কবিতা উচ্চারণ করেছেন, এবং সবই মানুষের অধিকারের পক্ষে। এরকম ওনার মনে করেন যে ওনার যে
এই কবিতাটিতে যেমন বিদ্রোহ রয়েছে, তেমনি ভালোবাসাও রয়েছে, কিন্তু সেই ভালোবাসার ভেতরও আবার বিদ্রোহ আছে।
হ্যাঁ, ওই তিনি বলছেন,
মানে উনি বিদ্রোহ এবং ভালোবাসা দুটোকে এমনভাবে কবজা করেছিলেন এই কবিতার মাধ্যমে যে মানে ভালোবাসাটাকেও উনি প্রয়োজনে জোর করে পাবেন, নেবেন, ব্যাপারটা ওরকম তুলে এনেছেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, উনি বলছেন, আমি অর্ফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম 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 দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম, মম বাঁশুরির তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহী নিখিলে বিশ্ব নিখিল অখিল ব্যাপিয়া।
বাহ!
তো
আবার তিনিই বলেছেন গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নাই কিছু মহিয়ান।
জি, হ্যাঁ, তিনি বলছেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতল, ভিল, গারো, কনফুসিয়াস, চর্বাক চেলা, বলে যাও বলো আরো, বন্ধু যা খুশি তুমি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও সযত শখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানেছ শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফোটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুঁজে দেখো নিজ প্রাণ। শেষে বলছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
নাই।
এই হচ্ছে তার কাজী নজরুল। তিনি সবাইকে সমানভাবে দেখেছেন। তিনি আল্লাহর শানে কথা বলছেন। তার সময়ে প্রচুর বকধার্মিক ছিল, তারা ওনাকে এই বিদ্রোহী কবিতা লেখার জন্যে ওনাকে অনেকভাবে নির্যাতনের কথা বলেছেন, ওনাকে নানাভাবে ভৎসনা করেছেন। উনি তাদের জন্য গেয়েছেন।
হেনস্থাও করেছেন, নানাভাবে হেনস্থা করেছেন।
জি
তিনি বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হয়েছেন এসব সত্য এবং মানবিক কথাগুলো বলে।
জি, তিনি তাদের উদ্দেশ্যে গাইছেন গান।
আসলে আসলে হাসান ভাই, যারা মানবিক কথা বলে তারা কিন্তু সব জায়গায় হেনস্থার শিকার হয়। আপনি যত বেশি মানবিক হবেন তত হেনস্থার শিকার হবেন। নজরুল তারই প্রমাণ।
জি, এটা দুঃখজনক মানব সমাজের জন্য। তবে নজরুল সেই সব মানুষদের জন্য যারা ওনাকে ভৎসনা করেছিলেন, বক ধার্মিক লোক, তাদের উদ্দেশ্যে উনি গেয়েছিলেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে আরি পভেদ যাহার জীবন মৃত্যু জ্ঞান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। তিনি আবার অন্য ধর্মের অবলম্বী যারা সনাতন ধর্মী তাদের জন্য গাইছেন, বল রে জবা বল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল, কোন সাধনায় পেলি শ্যামা মায়ের চরণ তল, বল রে শ্যামা বল। তিনি সকলের জন্য গাইছেন। তিনি আবার যারা প্রেমিক এই পৃথিবীতে, এই সমাজে, তাদের জন্য গাইছেন, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ফুল নেব না অশ্রু নেব, ফুল নেব না অশ্রু নেব, ভেবে হই আকুল, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল। তো এরকম প্রেমে, দ্রোহে, ভালোবাসায়, খোদা ভক্তিতে অথবা অন্য ধর্মের স্রষ্টার ভক্তিতে তিনি সমানে প্রযোজ্য। তিনি সব সময়ের জন্যে, সব কালের জন্যে, সব দেশের জন্য প্রযোজ্য। তিনি বলেছেন তার নারী কবিতায় যে,
জাগো নারী জাগো বহ্নি শিখা জাগো, সেই কবিতাটি,
হুম হুম
জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী বিশ্বদাহন তেজে জাগো।
তিনি বলছেন, সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা নারী পুরুষের এই সমতার কথা জাতিসংঘ প্রতিষ্ঠিত করেছে 1948 সালে, আর নজরুল ইসলাম বলেছেন 1924 সালে,
তাহলে নজরুল কত আগ থেকে।
24 বছর আগে। আমাদের সভ্যতা যখন এগুলো ভাবতে শুরু করেছেন তার 24 বছর আগে তিনি স্পষ্ট করে বলেছেন। তো এইভাবে নজরুল শুধু বাংলাদেশের জন্য নয়, আমরা গর্বিত যে তাকে একজন পরিপূর্ণ নজরুলকে আমরা পেয়েছি। তার সাধনা, তার দর্শন, তার সৃষ্টি, সাহিত্যকর্ম সবকিছুই বাংলাদেশিদের জন্য সর্বত্র সার্বজনীনভাবে সবসময় প্রয়োজনীয় হয়ে থাকবে। আর তাকে আমাদের গ্রহণ করার জন্যে প্রবাসে আমরা যারা রয়েছি, আমাদের নতুন প্রজন্ম যারা আসবে, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে কাজী নজরুলকে যেন তারা জানতে চেষ্টা করেন। আমরা যারা আছি তারা যেন আমাদের পরের প্রজন্মকে এই নজরুলের এই আদর্শ, এই চেতনা, এই সঙ্গীতকে বা এই যে তার সৃষ্টির যে উন্মাদনা, এটা যেন আমাদের বাঙালির সন্তানদের কাছে আমরা পৌঁছে দিতে পারি, এই চেষ্টা আমাদের থাকবে। আজকে আমরা আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টকে বিশেষভাবে আবারও অভিনন্দন জানাচ্ছি কাজী নজরুলকে সাংবিধানিকভাবে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য।
আমরা আরো কিছু শুনতে চাই। এত তাড়াতাড়ি আমরা অনুষ্ঠান শেষ করে দিতে চাই না। নিশ্চয়ই আমাদের দর্শকরা আরো কিছু জানতে চাইবে, আমরা আরো গান শুনতে চাইবো আপনার কাছে। কিন্তু তার আগে একটা জিনিস নিয়ে একটু আলোচনা করতে চাই। nazrul তার শেষ ভাষণে, আমার নজরুলের যে শেষ ভাষণ, সেটি আমাকে খুব বেশি কষ্ট দেয়। এত বেশি যে nazrul যেভাবে কথা বলে গেছেন, তিনি কিভাবে জানতেন যে অমুক দিন থেকে তিনি বধির হয়ে যাবেন, তিনি আর কথা বলবেন না। এবং সবচাইতে কষ্টের ব্যাপার যে শেষ ভাষণের পরে তিনি কিন্তু আর কোনো কথা বলেননি। এটা কিভাবে হলো? তিনি কিভাবে জানতেন তিনি আর কথা বলবেন না? এটা কিভাবে সম্ভব হলো যে শেষ ভাষণের পরে আর কোনোদিন তিনি কথা বলেননি, কোনো শব্দ করেননি, শুধু চেয়ে চেয়ে থেকেছেন? তিনি বলেছিলেন সেই দিন, তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করে সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না, নিশ্চল নিশ্চুপ আপনার মনে পুরিব একাকী গন্ধ বিধুর ধূপ।
আহ
তিনি সেটাই করেছেন। আমি আপনার কাছ থেকে একজন nazrul চিন্তক, nazrul গবেষক হিসাবে একটু জানতে চাইব, kazi nazrul islam কি কোনো আধ্যাত্মিক শক্তির অধিকারী ছিলেন?
আমি নিশ্চিতভাবে এটা বিশ্বাস করি যে তিনি শুধু আধ্যাত্মিক নন, তিনি অনেক সামনের দিকে দেখতে পেতেন। তিনি সমাজের অনেক কুশাসন, কুসংস্কারকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেতনাগতভাবে প্রস্তুত ছিলেন। তার মানে তিনি দেখতে পেতেন সমাজে কি পরিবর্তন আসছে, এই সমাজকে কোথায় নিয়ে যাওয়া দরকার। সবসময় তিনি তার ভেতরে একটা প্রেশার ছিল, আমি বলবো যে এই হিন্দু মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত হয়ে চলবে। সেই জন্য তিনি সবসময় বলেছেন, আমরা একই বৃন্তের দুটি ফুল, হিন্দু মুসলমান,
মুসলিম মোর নয়নমণি, হিন্দু আমার জান।
মানে যান, এইভাবে তিনি কল্পনা করেছেন। তো এই রকম যে দৃষ্টিভঙ্গি, যারা সামনের দিকে দেখতে পায় সমাজকে, সংসারকে, জীবনকে, বিশ্বকে, পরিবেশকে, তারাই তো দার্শনিক, তারাই তো ভবিষ্যৎ দ্রষ্টা। তো আপনার নিশ্চয়ই দর্শকদের জন্য আরো একটু আমার মনে হয় যে নজরুলের যে উনি এত বেশি ইসলামী গান করেছেন, তার আরো একটু শুনিয়ে দেই। আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, যা তো পাক মুস্তফার রওজা মোবারক যেথায়, আয় মরু পারের হাওয়া।
বাহ!
পড়িয়া আছি সুখে মাসের কি মুল্লুকে, পড়িয়া আছি দুঃখে মাসের কি মুল্লুকে, পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়, আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, আয় মরু পারের হাওয়া।
বাহ, কি চমৎকার! আপনার নিশ্চয়ই সেই গানটি মনে আছে, মোর প্রিয়া হবে।
ও, সেটা তো nozrol সঙ্গীতের সব থেকে বেশি গীত এবং সব থেকে বেশি শ্রুত গান। আচ্ছা, আপনার মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল, কর্ণে দুলাব তৃতীয়া তিথির চৈতি চাঁদের দুল, মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে সোরানি, দেব খোপায় তারার ফুল।
যদি দুই লাইন। একটা ব্যাপার, আমাদের নজরুলের প্রেমনগর ছিল কিন্তু কুমিল্লা, আমি বলি আর কি সেটাকে।
ধন্যবাদ।
কারণ সেখানেই 1922 সালে যখন nozrol এসেছিলেন, সেখানে প্রমীলার সাথে তার প্রথম দেখা হয়েছিল। তো তখন প্রমীলার পরিবারের চাপে প্রমীলা তার কাছ থেকে দূরে থাকতো এবং nozrol তাকে উদ্দেশ্য করে একটা গান লিখলেন। সেই গানটা কি ছিল? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
সে কি বড় অপরাধ।
এই যে নজরুলের সৃষ্টিগুলো প্রতিদিন
হ্যাঁ, তিনি বাংলাদেশের অনেক জায়গায় এসেছেন। বিভিন্ন সময় তিনি একবার ইলেকশন করেছিলেন, তখন ফরিদপুরে এসেছেন, আমাদের ভোলাতে একবার গিয়েছেন, চিটাগংয়ে অনেকবার এসেছেন।
আর
ওনার তো অনেক বড় একটা কবিতা, জনপ্রিয় কবিতা চিটাগং বসে।
সবচাইতে মজার ব্যাপার, সেই সময়ে nozrol চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়ের সেই সর্বোচ্চ চূড়ায় তিনি গিয়েছিলেন এবং সেখানে আমার কাছে ছবি তোলা ছিল, সেই ছবি আমি কোথায় হারিয়েছি আমি জানি না, আমার কাছে সম্ভবত আছে, আমি সেখান থেকে ছবি তুলেছি। সেখানে খোদাই করা, তার নিজ হাতে খোদাই করা পাহাড়ের গায়ে কিভাবে করেছেন, দুটি লাইন আছে, চির উন্নত মমশির, যেটিকে ভাটিয়ারি যে আর্মি ট্রেনিং সেন্টার আছে, তারা আবার সেটাকে তাদের লোগো বানিয়েছে। কিন্তু আমি যেটা বলছি সেটা সীতাকুণ্ডের পাহাড়ে যেখানে ঝর্ণাটা পড়ছে, ঠিক তার বাম পাশে যে পাহাড়টা, সেখানে বাংলাদেশ বিমান বাহিনীর একটি টাওয়ার রয়েছে। বিমান বাহিনীর টাওয়ারের ঠিক পেছনে সেটি জঙ্গলে ভরে গেছে। আমি একবার গিয়েছিলাম, আমি সেখানে ছিলাম কিছুদিন। আমি সেই জায়গাটিকে পরিষ্কার করে দর্শকের জন্য আমি কিছু টাকা আমার পকেটের টাকা খরচ করে আমি এটা পরিষ্কার করিয়েছিলাম, আমি খুঁজে পেয়েছিলাম সেটা। তো এই যে পাহাড়ের গায়ে nozrol লিখে গেছেন চির উন্নত মমশির, সেটা কিন্তু দেখা যাচ্ছে না, জঙ্গলে ঢেকে আছে। এবং সেটা তো আসলে পাবলিক বোঝারও উপায় নেই ওই জায়গাটাতে এটা থাকতে পারে। এভাবে নজরুলের অনেকগুলো কীর্তি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা আশা করব আমরা, আপনি, আমাদের পক্ষ থেকে আমরা ইন্টারিম গভর্নমেন্টকে যেমন এখন ধন্যবাদ দিচ্ছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আজীবন কৃতজ্ঞ নজরুলের ভক্ত হিসাবে। এবং আমরা চাইব নজরুলের যেসব ছোট ছোট শিল্পকর্ম এখনো উপেক্ষিত রয়ে গেছে, সেগুলোকে, এই নজরুলকে যে বিশেষ মর্যাদা দেওয়া হচ্ছে জাতীয় কবির, সেই সাথে সেগুলোকে সংরক্ষণ করার জন্য দ্রুত এবং সময় উপযোগী ব্যবস্থা নেবেন ইন্টারিম গভর্নমেন্ট।
জি, আরো একটু কথা বলে রাখা দরকার যে সাংবিধানিকভাবে এই স্বীকৃতির ফলে নজরুলের আদর্শ শিক্ষা সংস্কৃতিকে আমাদের স্কুল কারিকুলাম বা স্কুল বিশ্ববিদ্যালয় কারিকুলামে অন্তর্ভুক্ত করতে আরো সুবিধা হবে। সুতরাং নজরুলের চেতনাকে বাংলাদেশের মানুষদের জন্য আরো গাঢ়ভাবে উপস্থাপন বা অনুশীলন করার জন্য সুযোগ করে দেবে আশা করি।
বিশেষ করে আপনার সাথে একমত রেখে আমি বলতে চাই যে নজরুলের সাম্যবাদী যে চেতনা, নজরুলের সাম্যবাদী চেতনাগুলোকে যদি আমরা পুরো বাংলাদেশে আমাদের বাঙালি জাতির মধ্যে, বিশ্বব্যাপী বাঙালিদের মধ্যে এবং অবাঙালিদের মধ্যে যদি আমরা অনুবাদ করে ছড়িয়ে দিতে পারি, এগুলো বাঙালি এবং বাঙালি জাতির জন্য, বাংলাদেশি জাতিসত্তার জন্য অনেক বড় একটি অ্যাসেট হবে বলে আমরা মনে করি। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি হাসান ভাই, আর খুব বেশি সময় আমরা নেব না। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কমেন্ট করবেন আপনারা কি দেখতে চান প্রবাস থেকে বলছি অনুষ্ঠানে, অথবা আপনি যদি অংশগ্রহণ করতে চান সেটা আমাকে জানাবেন। helloamerica71@gmail.com, এখানে আপনারা ইমেল করতে পারেন আপনার পরিচিতি সহ। আর যদি মনে করেন যে না সেটা করবেন না, তাহলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমরা কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। তার আগে 2 মিনিটে হাসান আমজাদ ভাইয়ের কাছ থেকে আবার একটু আমাদের এই খুশির দিনে, আমাদের জন্য এটা অত্যন্ত খুশির দিন, নজরুলের ভক্ত হিসেবে, নজরুলের অনুসারী হিসেবে আরো যদি 2 মিনিট বলেন কিছু।
না, এটা যে বৈষম্যের কথা ধরে আমাদের ৭১ সাল তৈরি হয়েছিল, যে বৈষম্যের কারণে বৈষম্য সৃষ্টি করেছিল এবং বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে আমাদের এবারকার দ্বিতীয় স্বাধীনতার মতো যে অবস্থা তৈরি হয়েছে দেশের জন্যে, আমি অনুরোধ করব দেশের মানুষের জন্যে অন্তত নজরুলের এই চেতনাকে, বৈষম্যহীন সমাজ তৈরিতে নজরুলের চেতনাকে কাজে লাগাবেন সবাই, সর্বস্তরের রাজনীতিকরা, প্রশাসকরা, শিক্ষকরা, সাধারণ জনগণ। তাহলেই নজরুল আমাদের জাতীয় কবি হিসেবে বেশি সার্থক হবেন, এটাই আমি আশা করি এবং আমরাও দেশে বিদেশে সেভাবেই চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি সবসময় আপনাকে আমরা পাবো। এবং নজরুল এবং নজরুলকে নিয়ে আপনার যে চিন্তা ভাবনা সেগুলো আরো বেশি প্রসারিত হবে এই স্বীকৃতির ফলে, সেটা আশা করব। এবং আমি আশা করব যে নজরুলকে নিয়ে আপনি বহুদূর এগিয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখানেই শেষ করতে চাচ্ছি আজকের অনুষ্ঠান। আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আসছি অন্য আরেকটি পর্ব নিয়ে যে কোনো সময়, সাথেই থাকুন। এই অনুষ্ঠান আপনারা দেখতে পারবেন হ্যালো আমেরিকা, বিশ্বজুড়ে বাংলা এই চ্যানেলের ফেসবুক এবং ইউটিউবে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ হাসান ভাই।